বিক্রি করে না সেই জন্য।
তোমার বাবা যে লম্বা পিঠেটা নিয়েছে ওইটা
এটা তো লম্বা না, এটা তো যে
পাত্র যাতে দিবে সেরকম আকৃতি হবে। ওরা একটা বাটিতে দেয়।
দাদু রে এনামের দেশে রাইতে রামাচ্ছে, বুঝেছো?
আমরা বাড়িতে চলে আসছি। তো তৈরি করা হচ্ছে ভাপা পিঠা, ঠিক একেবারে গ্রাম্য পরিবেশে। আর গ্রামে যেভাবে ভাপা পিঠা তৈরি করা হয় ঠিক সেভাবেই তৈরি করা হচ্ছে। তো আমার মেয়ে আসলে আগে কখনোই ভাপা পিঠা এভাবে তৈরি করতে দেখেনি, তো তাকেও দেখাচ্ছিলাম। আর আমরা নিজেরাও খাওয়ার জন্য বসে আছি, ভাপা পিঠা গরম গরম খাবো। দুপুর বেলায় আমার শাশুড়ি নিজে তৈরি করছিলেন ভাপা পিঠা আমাদের জন্য। গ্রামের বাড়িতে এলে গ্রামের একটি পরিবেশ পাওয়া যায়, বাচ্চাদেরও শেখানো যায় অনেক কিছু। আমিও চেষ্টা করি সব কিছুর ভেতর আমার বাচ্চাকে রেখে তাকে দেখানোর, শেখানোর, কারণ তারা শহরে থেকে এইগুলো জানতে পারে না। আসলে শহরে থাকার সমস্যা না, সমস্যা হচ্ছে এরকম একটা পরিবার পায় না যেখানে দাদি, নানি, চাচা বা ফ্যামিলির অনেক লোক আছে, সেখানে থেকে সে অনেক কিছু শিখতে পারবে। আর বাসায় থেকে এটা শিখতে পারে না। তো বাড়িতে আসলেই চেষ্টা করি সবার সাথে মিশিয়ে যেন এইগুলো শিখতে পারে সে। আমাদের ফ্যামিলিতে কিন্তু অনেক মানুষ, প্রায় উনিশ জন মানুষের মতন আছি আমরা। তো সকলে একটা ফ্যামিলিতে আছি। তো এত মানুষ যখন এক জায়গা হয় তখন অনেক বেশি মজা হয়, যেটা আসলে সচরাচর দেখাই যায় না। গ্রামে কিন্তু ভাপা পিঠা বানানোর সময় এরকম একটি আচা ব্যবহার করা হয়, এখনও অনেকেই করে থাকে। এটা হচ্ছে নারকেলের যে খোলাটা থাকে সেটাকে আমরা আচা বলে থাকি। আমি জানি না আপনাদের এলাকায় কি বলে, তবে আমাদের এলাকায় আচাই বলে, নারকেলের আচা। দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করা হচ্ছে ভাপা পিঠা। ঠিক এভাবেই আসলে গ্রামে ভাপা পিঠা তৈরি করা হয়। আর গরম গরম খেতে খুবই মজা লাগে, মানে এর স্বাদ মানে অতুলনীয়, এত ভালো লাগে গরম গরম খেতে। আর এটা অনেকের কাছে আছে, ঠান্ডা খেতেও ভালো লাগে, তবে আমার কাছে কেন জানি গরম গরম ভালো লাগে। এটা মজা লাগে আমার কাছে বেশ। তো যাই হোক, আমার শাশুড়ি বানাচ্ছিলেন আর আমরা এই বাড়িতে সবাই মানে খাওয়া শুরু করছিলাম, মানে বানাইতে বানাইতে সব খাওয়া হয়ে যাচ্ছিল, এ বাড়িতে সবাই নিয়ে নিচ্ছিল। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম গ্রামের পরিবেশে আসলে কিভাবে ভাপা পিঠা তৈরি করা হয়। অনেকেই জানেন আর অনেকেই জানেন না, যারা জানেন না তাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে গ্রামের কোনো কিছু দেখতে পারলেও ভালো লাগে, আর গ্রামের পরিবেশটা মানুষকে মানুষের খুব পছন্দের এবং মন ছুঁয়ে যায় কাজগুলো দেখ। একসময় হয়তো বা এগুলো আর থাকবে না, তো জাস্ট স্মৃতি হিসেবে ধরে রাখা। আমারও হয়তো বা ফ্যামিলিতে এখন সবাই যাতায়াত করে আছে, একসাথে আছি, একসময় হয়তো বা নাও থাকতে পারি। তো সেই হিসেবে আমারও ভিডিওটি করে রাখা, আমারও একসময় দেখলে ভালো লাগবে, বা আমার ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে এই ভিডিওটা দেখলে তাদেরও ভালো লাগবে যে আমরা একসময় একসাথে যেতাম, একসাথে এরকম মজা করতাম। আসলে গ্রামে গেলে সব রকমের মজাই করার চেষ্টা করি, যেটা আসলে খুব মানে মনটা ভালো হয়ে যায়, স্মৃতি হয়ে থাকে। আর পরবর্তীতে আসলে এরকম দিনগুলো থাকবে কিনা এটা তো বলা যায় না, বা আমরা পাবো কিনা, জীবনের পরিবর্তন হঠাৎ করেই আসে। তো যাই হোক, চেষ্টা করেছি সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে এবং আমরা নিজেরাও উপভোগ করতে চেষ্টা করেছি। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন।